হিন্দুস্তান হিন্দুস্তান মে প্যারা হিন্দুস্তান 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 মে প্যারা হিন্দুস্তান ভারত আমর জন্ম ভূমি ভারত আমর এই ভালোবাসা আমাদের ভারত মহান ভারত মহান ভারত মহান ভারত মহান আশোক না যত বাদা সুকনা ঝড় তুফান ভালোবেসে যাব গে যাব দেশের জয়গান আশুকনা যত বাধা আশুকনা ঝড় তুফান ভালোবেসে যাব গে যাব ভারত আমার জন্মভূমি ভারত আমার জান এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান ভারত আমার জন্মভূমি ভারত আমার জান এই জন্মভূমির ভালোবাসা আমাদের প্রীমান ভারত মহান ভারত মহান ভারত মহান ভারত মহান লাখো শহীদের রক্তে রাঙা ভারতের মাটি তাদের জীবনের বিনিময়ে হয়েছে কাটি লাখো শহীদের রক্তে রাঙা ভারতের মাটি তাদের জীবনের বিনিময়ে হয়েছে কাটি ভারত আমার জন্মভূমি ভারত আমার জান এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান ভারত মহান ভারত মহান ভারত মহান ভারত মহান এই দেশকে স্বাধীন করতে মোরা দিয়েছি করবান তবে কেন বাই ছাড়াতে বলো সাদের হিন্দুস্তান এই দেশকে স্বাধীন করতে মোরা দিয়েছি করবান তবে কেন ভাই ছাড়াতে বলো সাদের হিন্দুস্তান সঈদ আনিসুল করো তাই দেশের গণগান সঈদ আনিসুল করো তাই দেশের গুণগান এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান ভারত আমার জন্মভূমি ভারত আমার যান এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান ভারত মহান ভারত মহান ভারত মহান ভারত মহান ভারত আমার জন্মভূমি ভারত আমার যান ভারত আমার জন্মভূমি ভারত আমার জান এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান ভারত আমার জন্মভূমি ভারত আমার যান এই জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান ভারত মহান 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 মহান মহান